আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাই এবং ওয়্যারলেস অপারেটর পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র SSC পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে মূলত দুইটা পদে নিয়োগ করা হবে। এক নম্বর পদটি হচ্ছে সিপাই, পদসংখ্যা থাকবে 105টি, বেতন দেওয়া হবে 17তম গ্রেডে। শুধুমাত্র SSC পাশ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে 31 বাই 32 এবং ওজন থাকতে হবে পুরুষদের ক্ষেত্রে 50, মহিলাদের ক্ষেত্রে 46 কেজি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এবার হচ্ছে ওয়্যারলেস অপারেটর নিয়োগ করা হবে 12 জন, 18তম গ্রেডে বেতন দেওয়া হবে। এর ক্ষেত্রে শুধুমাত্র SSC pass, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে 31 এবং প্রসারিত অবস্থায় 32। ওজন পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন 50 কেজি, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন 46 কেজি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এবার হচ্ছে বয়স 31 আগস্ট 2025 তারিখে সিপাহী পদের ক্ষেত্রে 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর থাকতে হবে। তো আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 10 আগস্ট 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 31 আগস্ট 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে dns.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।